সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকের বিষয় হলো health Foods. কিছু কিছু খাবার প্রতিদিন খেলে আমাদের জীবন ধারণা একটু সুস্থ পরিবর্তন করতে পারে, তা নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, জীবনকে ভালোভাবে উপভোগ করতে হলে সুস্থ থাকার কোনো বিকল্প নেই। তাই যে কোনো উপায়ে আমাদের সুস্থ থাকতে হবে। এজন্য নিয়মিত কিছু খাবার খেতে হবে, যেসব খাবার আমাদের সুস্থ রাখবে। চলুন জেনে নেই কী কী খাবার আমাদেরকে সুস্থ রাখবে। বন্ধুরা, নাম্বার 1 হলো ডিম। ডিম হলো মূল ও প্রয়োজনীয় খাবার, যা আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি যোগান দেয়। সকালের নাস্তায় অবশ্যই ডিম রাখুন। আপনার ডিম আপনার প্রোটিনের ঘাটতি মেটাতে সাহায্য করবে। বন্ধুরা, number 2, what is protein. What is protein O fibre অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ বেশি। ফাইবার পরিপাক হতে সময় নেয়, ফলে পেট অনেকক্ষণ ভর্তি থাকে এরকম অনুভূতি হয়। বন্ধুরা, এখানে কিছু খাবারের কথা উল্লেখ করা হয়েছে, যেমন পিনাট, কাজু, আমন্ড, ওয়ালটনের মতো বাদাম এবং কুমড়ার শিয়া ফ্যাট এবং সূর্যমুখীর বীজের মতো খাবার প্রোটিনের অবদান রয়েছে অনেক বেশি। তবে এই বীজগুলো গরম করবেন না বা রোস্ট করবেন না। দর্শক, প্রকৃতি পরিবেশে অর্গানিক খাবারের বেড়ে ওঠা চিকেন ডায়েট রাখুন। চিকেনের স্যুপ প্রোটিন ও কোলাজেন ভরপুর, পেশি পুনরায় গঠন করতে সাহায্য করে। 5 নম্বরে রয়েছে দুধ। দুধের কথা কি আর বলবো, দুধ উচ্চমানের প্রোটিন, এটা সবাই জানে। ঠিকভাবে দুধ ডায়েট রাখলে আপনার ওজন কমাতে প্রতিজার সাহায্য করে, আবার পেশি শক্তিশালী ও মজবুত করে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজকের মতন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।